Hey everyone, welcome back to my channel. তো আজকের ভিডিওতে আমি খুবই ইম্পর্টেন্ট, খুবই রিকোয়েস্টেড অ্যান্ড মোস্ট ডিজায়ারেবল একটা টপিক নিয়ে আলোচনা করব, that is your thick hair. তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে তোমাদের চুল পাতলা হয়ে গেছে, তোমরা কিভাবে তোমাদের চুল মোটা ঘন লম্বা করবে, তোমরা কিভাবে তোমাদের চুল লম্বা মোটা ঘন করবে। তো আজকের ভিডিওতে আমি সেটাই আলোচনা করব। তার আগে আমি একটা কথা বলে রাখি, তোমরা যারা হোম রেমেডিসগুলো ফলো করছো, তোমরা যদি 1-2 সপ্তাহ ইউজ করে ছেড়ে দাও, তাহলে আমি বলবো তোমরা এগুলি ফলো করা বন্ধ করে দাও। কারণ হোম রেমেডিসগুলো 1 বা 2 সপ্তাহে রেজাল্ট দেয় না। হোম রেমেডিসগুলো একটু দেরিতে কাজ, কারোর 1 মাসও লাগতে পারে, কারোর ক্ষেত্রে 2 মাসও লাগতে পারে, কোনো কোনো রেমেডিস এমনও হয় 6 মাস পরেও তোমরা রেজাল্ট দেখতে পারবে। তো তোমরা যদি হোম রেমেডিসগুলো ট্রাই করো, তো তোমাদের ধৈর্য রাখতে হবে, ধৈর্য ধরে তোমরা সেটাকে ইউজ করবে। আর যদি ধৈর্য ধরে তোমরা ইউজ করতে না পারো, তাহলে তোমরা হোম রেমেডিসগুলো ট্রাই করবে না, কারণ হোম রেমেডিসগুলো এমনই হয়, হোম রেমেডিসগুলো ধৈর্য ধরে ইউজ করতে হয়, নয়তো তোমরা রেজাল্ট দেখতেই পারবে না। আর হোম রেমেডিসে কোনো 1-2 সপ্তাহে রেজাল্ট দেয় না। যারাই বলে যে হোম রেমেডিসে 1-2 সপ্তাহ তোমরা রেজাল্ট পেয়ে যাবে, কখনোই সম্ভব না। হোম রেমেডিসগুলো কম হলেও 1 মাস সময় লাগবে। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে বেস্ট একটা অয়েল শেয়ার করব। তো সেই অয়েলটা আমি যেভাবে প্রিপেয়ার করব তোমাদেরকেও সেইভাবেই প্রিপেয়ার করতে হবে, আর এক্স্যাক্টলি আমি যেভাবে বলবো তোমাদেরকেও ঠিক সেইভাবেই সেটাকে ইউজ করতে হবে। আজকে আমার এই রেমেডির বেস্ট ইনগ্রিডিয়েন্ট, মানে বলতে পারো ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে জবা ফুল। আমাদের এই অয়েলটার মেইন ইনগ্রিডিয়েন্ট। তো এটা দিয়েই আজকে আমি প্রিপেয়ার করব অয়েল। জবা ফুল হচ্ছে আমাদের চুলের জন্য বেস্ট। এই যে লাল কালারের যে জবাগুলো হয় না, সেগুলো তোমরা সার্চ করে দেখতে পারো যে আমাদের চুলের জন্য এই জবা ফুলগুলো কতটা মানে বেস্ট। কেমিক্যাল রিসার্চে বলা হয়েছে যে জবা ফুলের চাইতে বেশি নিউট্রিয়েন্টস রয়েছে জবা ফুলের পাতায়। তো তোমরা জবা ফুলের পরিবর্তে তোমরা জবা ফুলের পাতাগুলোকেও ইউজ করতে পারো। জবা ফুলের চাইতে জবা ফুলের পাতায় রয়েছে আরও বেশি পরিমাণে উপকারিতা। তো এমন হয় যে জবা ফুলটা সব সিজনে পাওয়া যায় না, কিন্তু জবা ফুলের পাতাটা সব সিজনে পাওয়া যায়। তো তোমরা জবা ফুলের পরিবর্তে জবা ফুলের পাতাটাকে সেমভাবে ইউজ করতে পারো। তো আজকে আমি যে অয়েলটা তৈরি করব সেটা আমি দুটো পদ্ধতিতে দেখাবো। প্রথমে আমি জবা ফুলগুলোকে ডিরেক্টলি দিয়ে দেবো, যখন আমি অয়েলটাকে বানাবো তখন দেখতে পাবে। আর আরেকটা তোমরা করতে পারো, যাদের কাছে ফ্রেশ জবা ফুল বা জবা ফুলের পাতা অ্যাভেলেবেল থাকে না, তাদের জন্য তোমরা চাইলে এই জবা ফুলের পাউডারগুলো, মানে আমি যেই যে ইনগ্রিডিয়েন্ট এই অয়েলটার মধ্যে, আজকের অয়েলটার মধ্যে আমি আমি ইউজ করব, তোমরা সেই প্রোডাক্ট, সেই ইনগ্রিডিয়েন্টগুলোর পাউডার বা ড্রাই ফর্মে যেগুলি পাওয়া যায় সেগুলি তোমরা ইজিলি ইউজ করতে পারবে। তো আমি প্রথমে এগুলিকে ডিরেক্ট অয়েলের মধ্যে দিয়ে অয়েলটাকে প্রিপেয়ার করে দেখাবো। তারপরে সেকেন্ড মেথডে আমি দেখাবো তোমরা পাউডার দিয়ে কিভাবে সেই অয়েলটাকে সেম প্রসেসে তৈরি করতে পারবে। তো যদি তোমাদের কাছে জবা ফুল বা জবা ফুলের পাতা অ্যাভেলেবেল না থাকে, তাহলে তোমরা সেম প্রসেসে জবা ফুলের পাউডারগুলি, মানে আমি যেই যেই ইনগ্রিডিয়েন্টগুলো এর মধ্যে অ্যাড করব, ইউজ করব, তো সেই ইনগ্রিডিয়েন্টগুলো তোমরা পাউডার ফর্মে তোমরা সেমভাবে ইউজ করতে পারবে। আর এমন নয় যে সেম দুটোরই সেম উপকারিতা, যার যেভাবে সুবিধে তোমরা সেইভাবেই অয়েলটাকে প্রিপেয়ার করতে পারো। তো চলো দেখে নাও তোমরা অয়েলটাকে কিভাবে তৈরি করবে। তার আগে একটা কথা বলে রাখি, অয়েলটাকে তৈরি করার জন্য তোমাদের একটা বেজ অয়েল লাগবে, যেমন সেটা নাট বেসও হতে পারে বা ফ্রুট বেসও হতে পারে, like coconut oil, almond oil, jojoba oil. তো যে অয়েলটা তোমাদের কাছে অ্যাভেলেবল আছে বা তোমরা যে অয়েলটাতে কমফোর্টেবল সেটাই তোমরা নিয়ে নেবে। যার যদি তোমরা কোকোনাট অয়েল ইউজ করো বা কোকোনাট অয়েলে কমফোর্টেবল, তো তোমরা সেটাকে নিতে পারো, বা অলিভ অয়েল নিতে পারো, বা আমন্ড অয়েল, জোজোবা অয়েল, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো একটা অয়েল নিয়ে নিতে পারো। তারপরে যেটা করতে হবে, তোমাদের মেইন ইনগ্রিডিয়েন্ট, ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্ট, যেটা তোমাদের চুলকে থিকনেস প্রোভাইড করবে, সেটাকে নিয়ে নিতে হবে। তো চলো দেখে নাও কিভাবে তোমরা অয়েলটাকে তৈরি করবে। চলো।
প্রিপারেশনের জন্য প্রথমে একটা পাত্র নিয়ে সেটাকে একটু গরম করে নিতে হবে। তারপরে আমি এখানে কোকোনাট অয়েল নিয়ে নিলাম। এখানে আমি নিহারের কোকোনাট অয়েলটাকে নিয়েছি, তোমরা যে কোনো ব্র্যান্ডের কোকোনাট অয়েলটাকে নিতে পারো, নো ইস্যু। অয়েলটা একটু গরম হয়ে গেলে দেন আমি এটার মধ্যে আস্তে আস্তে সব কিছু দিয়ে শুরু করব। প্রথমেই আমি দিয়ে দেব জবা ফুল আর জবা ফুলের কয়েকটা পাতা। জবা ফুলের পেছনে যে সবুজ অংশটা থাকে সেটাকে তোমরা ফেলে দেবে, সেটাকে দেবে না। তারপরে পাতাগুলি ছিঁড়ে ছিঁড়ে তার মধ্যে অয়েলটার মধ্যে দিয়ে দেবে। 1 মিনিটের মতো অয়েলটাকে এভাবেই রেখে দেব। তারপরে এখানে অ্যাড করব একটু আদা, আধা ইঞ্চির মতো আদা অ্যাড করতে হবে। আদাটা বেশি পরিমাণে লাগবে না, জাস্ট অল্প পরিমাণে লাগবে। তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে আমলকি। আমলকিটা এখানে 1/4 টিস্পুনের মতো হলেও হবে, বেশি দরকার নেই। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টই বেশি পরিমাণে দরকার নেই, 1/4 টিস্পুনের মতো সবগুলো হলেই হবে। তারপরে 5 মিনিট, মাত্র 5 মিনিট, তার বেশি না, 5 মিনিট এই অয়েলটাকে আমি বয়েল করে নেব। দেন অয়েলটাকে আমি ছেঁকে নেব। তো আমার অয়েলটা রেডি হয়ে গেছে, এখন আমি অ্যাপ্লাই করব। আর মেইন এই অয়েলটা তোমরা স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে। এই অয়েলটাকে পুরো চুলে ইউজ না করলে হবে, শুধুমাত্র স্ক্যাল্পের মধ্যে ভালো করে ইউজ করলে হবে, আর লেন্থের মধ্যে।
স্ক্যাল্পের মধ্যে ভালো করে ইউজ করার পর লেন্থের মধ্যে ইউজ করবে। আর তোমরা চাইলে পুরো চুলে ইউজ করলে করতেও পারো, কিন্তু স্ক্যাল্পের মধ্যে ভালো করে তোমাদেরকে এটাকে অ্যাপ্লাই করতে হবে। তোমরা এই অয়েলটাকে টানা 1 মাস ইউজ করো, দেন রেজাল্টটা এসে আমাকে বলো। আর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারবো, তোমরা যদি টানা 1 মাস এই অয়েলটাকে ইউজ করো, তোমরা রেজাল্টটা জাস্ট তোমরা নিজের চোখেই দেখবে। এই অয়েলটা তোমরা সপ্তাহে 3 থেকে 4 দিন ইউজ করো রেগুলার, তাহলে তোমরা বেস্ট রেজাল্ট পাবে। আর তোমাদের যদি কারোর সমস্যা থাকে 3 থেকে 4 দিন এই অয়েলটাকে ইউজ করতে, তো তোমরা সপ্তাহে দুদিন তো করতেই পারো। তোমাদের যাদের পাতলা চুল, তারা যদি ঘন মোটা চুলকে বানাতে চাও, তোমাদের চুলকে ঘন মোটা বানাতে চাও, তাহলে এই অয়েলটাকে তোমাদের সপ্তাহে 3 দিন, 3 থেকে 4 দিন তোমাদেরকে ইউজ করতে হবে। আর যারা তোমরা সপ্তাহে 3-4 দিন পারবে না, তারা দুদিন, অ্যাটলিস্ট দুদিন তোমরা এই অয়েলটাকে ট্রাই করো। টানা 1 মাস তোমরা এই অয়েলটাকে ইউজ করো, দেন তোমরা এসে আমাকে কমেন্টে বলো।
তো তোমরা দেখেছো আমি কিভাবে অয়েলটাকে তৈরি করেছি এবং ইউজ করেছি, ঠিক সেইভাবে তোমাদেরকে তৈরি করতে হবে এবং ইউজ করতে হবে। তো চলো এখন সেকেন্ড মেথডটা আমি দেখিয়ে দিচ্ছি, সরি আমি দেখাবো না, আমি জাস্ট মুখে বলবো, কারণ সবগুলি পাউডার আমার কাছে অ্যাভেলেবেল, সবগুলি পাউডার এখন আমার কাছে অ্যাভেলেবেল নেই, তো তার জন্য আমি তৈরি করে আমি দেখাতে পারবো না, আমি জাস্ট মুখে বলে দেবো, তোমরা সেইভাবেই তৈরি করে নিও। আর পরিমাণটা আমি বলে দেবো, সেইভাবে তোমাদের দিলেই হয়ে যাবে। সেকেন্ড মেথডেও তোমাদের সেম ইনগ্রিডিয়েন্টগুলো নিতে হবে। আমি কি আগে যেই যেই ইনগ্রিডিয়েন্টগুলো নিয়েছি সেম সেই ইনগ্রিডিয়েন্টগুলোই তোমাদেরকে নিতে হবে। জবা ফুল, জবা ফুলের পাতা, আদা আর আমলকি। তো এই চারটেই তোমাদের লাগবে। তো তোমরা সেই চারটে প্রোডাক্টের ড্রাই ফর্ম বা ওই পাউডার তোমরা নিয়ে নেবে। তারপরে যেটা করতে হবে সেম প্রসেস। আর তোমরা এই প্রোডাক্টগুলো ইজিলি পার্পেলে পেয়ে যাবে বা অন্যান্য ওয়েবসাইটেও পেয়ে যাবে, অসুবিধা নেই, পার্পেলে সব কিছু অ্যাভেলেবল, তোমরা পেয়ে যাবে easily. For the preparation for this oil তোমাদেরকে সেমভাবে একটা পাত্র নিতে হবে, সেই পাত্রটাকে একটু গরম করে নিতে হবে। তারপরে সেই পাত্রটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে তোমাদের সেই অয়েলটাকে দিয়ে দিতে হবে। আমি প্রথমেই বলেছি যে তোমাদের একটা বেজ অয়েল নিতে হবে, সেই অয়েলটা তোমরা দিয়ে দেবে। অয়েলটা একটু গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে একে একে ওই পাউডারগুলি দিয়ে দেবে। তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে কতটুকু পরিমাণে তোমাদেরকে ওই পাউডারগুলি ইউজ করতে হবে। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর জবা ফুল, জবা ফুলের পাতা, আদা আর আমলকি পাউডারগুলি তোমরা একে একে এর মধ্যে দিয়ে দেবে। তো জবা ফুলের যে পাউডারটা সেটা তোমরা 1/4 টিস্পুন দিয়ে দেবে, আর জবা ফুলের পাতাও সেম, আর আদাটাও সেম 1/4 টিস্পুন দিয়ে দেবে, বা তার থেকে একটু কম দিলেও হবে, অসুবিধে নেই। আর সেম আমলকিও 1/4 টিস্পুন দিয়ে দেবে এর মধ্যে। তারপরে অয়েলটাকে সেম সব কিছু সহ, ওই পাউডারগুলি সহ ছাঁকবে না, সেই পাউডারগুলি সহ যে কোনো একটা কাচের পাত্রের মধ্যে রেখে দেবে। পরের দিন সেটাকে তোমরা ইউজ করবে। তো সেটা ছাঁকার প্রয়োজন নেই, এমনিতেই তোমরা ইউজ করতে পারবে। তোমাদের এই অয়েলটাকে মেইনলি তোমাদের স্ক্যাল্পে ইউজ করতে হবে। দেন তোমরা যদি তোমাদের অয়েলটা বেশি পরিমাণে থাকে তাহলে তোমরা হেয়ারের লেন্থেও তোমরা ইউজ করতে পারো।
বা শুধু স্ক্যাল্পে ইউজ করলেও হবে, কোনো অসুবিধে নেই। ন্যাচারাল রেমেডিসগুলো হেয়ারের জন্য বেস্ট। আর এই যে জবা ফুল, তোমাদেরকে আমি যেভাবে দেখিয়েছি, জবা ফুল তো তোমরা জানোই হেয়ারের জন্য বেস্ট, আর না জানলে তোমরা সার্চ করে দেখতে পারো। আর এরপরে আমি পরের ভিডিওতে আমি দেখাবো জবা ফুলের একটা হেয়ার মাস্ক রেডি করে, মানে এটা আমার খুবই ভালো লাগে, কন্টিনিউ আমি পারি না ইউজ করতে, তবুও আমার খুবই ভালো লাগে এই হেয়ার মাস্কটা। তো পরের ভিডিওতে আমি হেয়ার মাস্কটা দেখাবো কীভাবে তৈরি করতে হয়। আর হ্যাঁ, আমি আগেও বলেছি যে তোমাদেরকে হোম রেমেডিসগুলো যদি তোমরা ফলো করো আর যদি সত্যি যদি তোমরা রেজাল্ট চাও, তাহলে তোমাদেরকে ধৈর্য ধরে ইউজ করতে হবে। 1-2 সপ্তাহ ইউজ করে রেজাল্ট পেলে না ছেড়ে দিলে সেটা হবে না, অ্যাটলিস্ট 1 মাস তোমাদেরকে ইউজ করতেই হবে। আর যদি তোমরা ঠিকঠাক ইউজ করে যেতে পারো, তোমাদের চুল নিশ্চয়ই লম্বা হবে, ঘন হবে, মোটা হবে। ধৈর্য ধরে তোমরা ইউজ করো। আর যারা যারা তোমরা এই অয়েলটাকে ট্রাই করবে, তোমাদের রেজাল্ট অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর হ্যাঁ, তোমরা ভিডিও অনেকেই দেখো কিন্তু লাইক করো না, প্লিজ লাইক করে দিও। আর তোমাদের ফ্রেন্ডস, ফ্যামিলি সবার মধ্যে এই ভিডিওটাকে শেয়ার করে দিও, যাদের হেয়ার প্রবলেম আছে, যাদের চুল পাতলা হয়ে গেছে, যারা মোটা ঘন লম্বা চুল করতে চায় তাদের কাছে শেয়ার করে দিও। তো thanks for watching the video, tata.